গত ৫ আগস্ট ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী sheikhhasina। আজ সোমবার ভারতের সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। দ্বিবেদী জানান, শেখ হাসিনার দেশত্যাগের সময় বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন তিনি। তিনি বলেন, গত আগস্টে বাংলাদেশের ক্ষমতার পালাবদলের সময় আমরা নিয়মিত যোগাযোগ রেখেছি। তখনকার পরিস্থিতি খুবই স্পর্শকাতর ছিল। এরপরেও আমাদের দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ভারতীয় সেনাপ্রধান আরও জানান, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশের সামরিক হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল এবং এই পুরো প্রক্রিয়া দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সমন্বিত সিদ্ধান্তের ফল। তিনি বলেন, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে আমার আলোচনা চলমান রয়েছে। ২০ নভেম্বর আমাদের মধ্যে ভিডিও কনফারেন্সও হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সহযোগিতা এখনও আগের মতোই অব্যাহত রয়েছে। দ্বিবেদী বাংলাদেশের সেনাপ্রধানের একটি বক্তব্যের উল্লেখ করে বলেন, যেভাবে বাংলাদেশ বলেছে ভারত তাদের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, আমরাও একইভাবে মনে করি। প্রতিবেশী দেশ হিসেবে আমাদের একসঙ্গে কাজ করতে হবে। যে কোনো শত্রুতা আমাদের উভয়ের জন্য ক্ষতিকর হবে। News desk, UKBD time.